আর বিরুদ্ধে কথা বলা এক জিনিসটা মাজার পুজারি যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা ওইদের বিরুদ্ধে বলছি একটা প্রভাকান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাদারের সাথে না স্পষ্ট কোরআনে কারিমা আল্লাহ পাক ইরশাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহটা শুনবো নাকি এই দেশের কথা কথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক সুর আজকে আমি হকার সাইফুল বলবো যদি আমি রাষ্ট্রের কোন দায়িত্বে আসতে পারতাম

হয়তো অনেক জায়গায় বেশি একটু অবনতি হচ্ছে আগে আমাদের ইসলামকে খوڑا দাঁড় দবে তারপরে Nazar না শুধু ও মন্দর আলী দরবার এসে থাকবে না দাওয়ান বাগি দাওয়ান বাগি বিশ্ব বিখ্যাত শয়তান ছিল নির্বাজা শয়তান দাওয়ান বাগি সেই দাওয়ান বাগির Nazar মানেটা ওলে সময় বর্ণনা করে লক্ষ্য জন্য এই ভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যেখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধে কোরআন পরিবন্ধে অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্বনবী কবর চেয়ারত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব কবরের কাছেও কিছু সাওয়া যায় না সেখানে বাংলাদেশের অনেকের কাছে কিভাবে সাওয়া যায় আরেকটা রেফারেন্স দিব

আল্লাহ কোরআন স্পষ্ট বলছে মহা শরতের ভিতরে 70000 ব্যক্তি যেমন অসহাই ঠিক তোমরা যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর কেন ইসলামের ময়দান স্পষ্ট বলছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সারা প্রত্যেক নবীoverline ইয়ানাসি ইয়াল এই বন্ধকে আপনারা বাবা বাবা এই বাবা কাজা কো বপেশ কোরআন লাই হাদিস লাই ফলো করে সিনদায় আয়েশাও আমরা

আজান শুনে সূর্য ডুবে সেই দেশে পুরাণের পক্ষে আমি আর মাজার পূজারীদের কোন দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সেই আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অনন্তের সামনে যাবো প্রত্যেকটা আল্লাহ স্পষ্ট কোরআনে বলছে যে খবরদার শেরেক করো না শেরেক করবা না আমার হায়াতের মালিক আমার মৌতের মালিক সবকিছুর মালিক কে আল্লাহ এই পরে বাচ্চা আরেকটা ব্যাখ্যা দিছে আমাদের যে উসিলা সারা কোনো আমরা আউলিয়া উসিলাই আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বড় বাপপা ফজরের নামাজের সময় মসজিদে টিকা করবে কোন মৃত মানুষের উচিলে দোয়া করার জন্য আল্লাহ করছে কোনো মৃত মানুষের উচিলে দোয়া করা যায় না চিন্দা মানুষের উচিলে দোয়া করা যায় এই ভাত কাছে রাচ্চার কবাসাইয়া আল্লাহ